মাছ মাংসকে টেক্কা দিবে এমন একটা Dimer recipe নিয়ে আজ আমি চলে এসেছি। এটা খুবই সিম্পল, কিন্তু খেতে এত টেস্টি হয় যে মাছ বা মাংস খাওয়ার কথা ভুলিয়ে দেবে, মনে হবে এই রেসিপিটাই আবার বানাই। তো চলুন তবে শুরু করা যাক। তো প্রথমেই আমি ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি। নর্মাল জলের মধ্যে ডিম আর আলু দিয়ে সেদ্ধ করে ওটিকে ছুলে আমি আলুগুলোকে টুকরো করে নিয়েছি আর ডিমগুলোকে ছুলে নিয়েছি। আর এদিকে তিনটে পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি, আর পোস্ত, কাজু আর দুটো শুকনো লঙ্কা পেস্ট করে নেব। এখানে আমি ডিম আর আলুর মধ্যে লবণ হলুদ মাখিয়ে এটাকে ভালো করে ভেজে নিব। তার জন্য সর্ষের তেল গরম করে আলুগুলোকে ছেড়ে দিব। আলুগুলো সেদ্ধ আছে তাই বেশিক্ষণ লাগবে না, হাই ফ্লেমেই আমি লাল লাল করে ভেজে নিব। আর এবার আমি ডিমগুলোকে ছেড়ে ডিমগুলোকেও হালকা ভাজা ভাজা করে নিব। এরকম সহজ সহজ রেসিপি পেতে হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো এবার আমার ডিমটা ভাজা হয়ে গেছে, আমি ডিমটা তুলে নিব। ডিমটা তুলে সেই তেলের মধ্যে আমি দারচিনি, লবঙ্গ আর এলাচ ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দিয়ে যে আমি পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি আর দু তিনটা রসুন আমি ছুলে রেখেছিলাম, সেই রসুনটা একসঙ্গে দিয়ে আমি নাড়াচাড়া করে নেব। এটাকে একটু হালকা লাল লাল করে নিতে হবে। করে নিয়ে এটাকে কম আঁচে পেঁয়াজটাকে করতে হবে, বেশি হাই ফ্লেমে করবেন না, নাহলে পেঁয়াজটা আবার পুড়ে যাবে। কম আঁচে ধীরে ধীরে করে আমি লবণ হলুদ দিয়ে যে ডিমটা মাখিয়ে রেখেছিলাম সেই লবণ হলুদওয়ালা জলটা প্লেটে যে লেগেছিলো লবণ হলুদটা, সেটাতে জল দিয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে পেঁয়াজটাকে একটু নরম নরম আমি করে নেব। পেঁয়াজটা যখন আমার হালকা নরম হয়ে আসবে তারপরে আমি সেই যে কাজু, পোস্ত আর শুকনো লঙ্কা ছিল বেটে রেখেছিলাম সেই পেস্টটা ঢেলে দিব। দিয়ে আমি সামান্য একটু লবণ আর হলুদ অ্যাড করব। এটা দিয়ে তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে আমার ভালো করে কষে নিতে হবে। আপনারা যদি পোস্তটা শিলপাটাতে বাটেন তাহলে আপনাদের পোস্তটা খুব মোলায়েম হয় আর ঝোলটারও স্বাদ ভালো হয়। তো চেষ্টা করবেন যদি আপনারা পারেন শিলনোড়াতে বাটার, তাহলে একটু তরকারির ফ্লেভারটা একটু অন্যরকম হয়। আপনারা বানিয়ে দেখবেন শিলপাটা আর মিক্সির মধ্যে কিছুটা হলেও অন্তর থাকে, একটা স্বাদ আলাদাই রকম হয়। তারপরে যখন মশলাটা কষানো হয়ে যাবে আমি তার মধ্যে সামান্য জল দিব, খুব একটা ঝোল করব না, মাখা মাখা করব। তো অল্প জল দিয়ে আমি ডিম আর আলুগুলোকে ঢেলে দিব।
ডিম আর আলুগুলো ঢেলে আমি এর মধ্যে সামান্য একটু বিরিয়ানি মশলা দিয়ে দিব। এটা আমি সানরাইজের যে বিরিয়ানি মশলাটা হয় সেটাই আমি অ্যাড করেছি। আর একটু যদি চিনি খান তাহলে অল্প সামান্য একটু চিনি অ্যাড করতে পারেন। বাস কম আঁচে কিছুক্ষণ রেখে দিবেন, জলটা শুকিয়ে আসলে আপনাদের এরকম Dimer recipe রেডি হয়ে যাবে। তো এটা একবার জাস্ট বানিয়ে দেখুন। এটা রবিবারের দুপুরকে একদম অনবদ্য করে দেয়, মাছ মাংসটা দরকার হয় না, সেই লাগে খেতে। জাস্ট একবার ট্রাই করে দেখবেন। তো ভিডিওটা এখন এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে।